আজকে একটা সেন্সিটিভ টপিক নিয়ে আমি কথা বলবো, যে টপিকটা নিয়ে আলোচনা করতে একটু ভয় ভয় করছে, আবার অনেকটা ভালোও লাগছে, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। হয়তো এই বিষয়টা নিয়ে আমি কখনোই ভিডিও করতাম না, শুধুমাত্র একটি ভাই আমাকে অনুরোধ করে তার জন্যই। একটি ভাই আমাকে প্রশ্ন করছে, বলছে, দিদি ভাই, কত বছর বয়সে বিয়ে করলে খুব ভালো হয়? একটি ছেলের ক্ষেত্রে কত, একটি মেয়ের ক্ষেত্রে কত, যদি একটু বলতে। দেখো, নির্দিষ্ট কোনো বয়সকে তুলে ধরে আমি কথা বলবো না, এতে অনেকে আঘাতপ্রাপ্ত হতে পারে, অনেকে আমার উপর রাগ করতে পারে, অনেকে খারাপ কমেন্ট করতে পারে যে দিদিভাই এটা কি বলছো, তাহলে কি আমরা ভুল করলাম? তো এটা আমি কখনোই করব না। আর আমি কত বছরে বিয়ে করেছি, তোমরা এই এজেই বিয়ে করো, এটাও আমি কখনো বলবো না, কারণ নিজেকে নিয়ে বড়াই করাটা আমি মনে করি খুব অন্যায় বা অপরাধ। তো দেখো, আমাদের বিয়ের সঠিক বয়স নিয়ে বিভিন্ন ধর্মে বিভিন্ন রকম কথা বলার আছে। মুসলিম ধর্মে একরকম, হিন্দু ধর্মে একরকম, বা খ্রিস্টান ধর্মে একরকম। আমাদের ভারতীয় আইন অনুসারে একটি মেয়ের 18 বা একটি ছেলের 21 বছর না হওয়া পর্যন্ত বিবাহ করা যাবে না, এটা আইনত অপরাধ। I hope কি এটা আমরা প্রত্যেকেই জানি, তাই তো? তো মনোবিজ্ঞানীরা এ বিষয়ে কি বলছেন এটা একটু জেনে নেওয়া যাক। মনোবিজ্ঞানীরা মনে করেন যে একটি ছেলের বিবাহের সঠিক বয়স হলো 26 থেকে 28 বা 30, একটি মেয়ের 24 থেকে 26। কারণ মনোবিজ্ঞানীরা মনে করেন যে ছেলেমেয়েরা খুব অল্প বয়সে বিয়ে করলে তারা ম্যাচিওর থাকে না, আর ম্যাচিওর না হওয়ার জন্য তারা বিবাহিত জীবনটা আসলেই কেমন হয়, সাংসারিক জীবনটা আসলেই কেমন হয় তারা বোঝে না, যার ফলে তাদের মধ্যে অশান্তি, ঝগড়া এগুলো লেগে থাকে। একটা সম্পর্ককে টিকিয়ে রাখাটা খুব মুশকিল হয়ে পড়ে। কিন্তু একটা ছেলে বা মেয়ে যদি এই এজটায় বিয়ে করে তাহলে তারা অনেকটা ম্যাচিওর হয়, তারা একে অপরকে অনেকটা চিনতে শেখে বা সাংসারিক জীবন সম্পর্কে অনেক কিছু জানতে শেখে, একটা দায় দায়িত্ব নিতে শেখে। এবং এই এজে বিয়ে করলে তারা কি করে, যৌবনটাকে উপভোগ করতে পারে সুন্দর করে এবং একে অপরকে খুব সুখে রাখতে পারে। এক কথায় দেখো, খারাপভাবে নিও না কিন্তু। তো এটা মনোবিজ্ঞানীরা বলছেন। এবার আমার কিছু ব্যক্তিগত মতামত আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ছেলে মেয়ে তার নিজের জীবনটাকে কিভাবে উপভোগ করবে, কিভাবে রাখবে, সেটা কিন্তু সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করছে। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে কারোর কোনো কথা বলা আমার মনে হয় না ঠিক হবে বলে। এখনও এমন অনেক মানুষ আছেন যাদের এজটা অনেক পেরিয়ে গেছে, তারা কিন্তু বিয়ে করেনি। কারণ তারা এটা মনে করে যে বিয়ে করা মানে শুধুমাত্র যৌবনের তৃপ্ততা, সন্তান জন্ম দেওয়া বা সন্তানকে মানুষ করা নয়। তারা মনে করে যে আমার নিজের একটা লাইফ আছে, সেটাকে আমি সুন্দর করে উপভোগ করব। তো এটা সম্পূর্ণ তাদের ব্যাপার, এখানে আমার কিছু বলার নেই। তো কে কীভাবে তাদের জীবনটাকে উপভোগ করবে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু তুমি আমাকে প্রশ্ন করলে যে কত বছর বয়সে বিয়ে করাটা ঠিক, যদি এটাই বলো, আসলে যদি বিয়ে করতেই হয় তাহলে আমি বলবো যে এমন সময় বিয়ে করো না যাতে করে তুমি হয়তো সবটা পেলে, তোমার এজটা বেড়েছে, তুমি অনেক ম্যাচিওর হয়েছো, তোমার মধ্যে অনেক ম্যাচিউরিটি এসেছে, তুমি এস্টাবলিশড হয়েছো, তুমি নিজেকে সুন্দর একটা জায়গায় দাঁড় করিয়েছো, বাড়ি গাড়ি সবটা করেছো, তুমি সব পেয়েছো, অনেক হ্যাপি, কিন্তু তোমার যৌবনটাই চলে গেল। এটা যেন না হয়। যদি বিয়ে করতেই হয়, কথাটা মন দিয়ে শুনবে কিন্তু, যদি বিয়ে করতেই হয় তাহলে এমন এজে গিয়ে করো না যাতে করে তুমি সবটা পাও কিন্তু তোমার যৌবনটাই চলে যায়। কারণ যৌবনটা আমাদের লাইফের একটা পার্ট, এটাকে মানতেই হবে। কথায় আছে লাভলি যৌবন, একটা জীবন একটাই যৌবন, এই যৌবনটাকে আর ফিরে পাবো না আমরা। তাই যৌবনের তৃপ্ততা বা যৌবনটাকে উপভোগ করা আমাদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে। বুঝতে পারলে তো? তো যদি বিয়ে করতেই হয় তাহলে নিজের পায়ে দাঁড়াও, এস্টাবলিশড হও, অবশ্যই অর্থ স্বাবলম্বী হও, না হলে তো বিয়ে করলে হবে না। নিজের মধ্যে একটা ম্যাচিউরিটি আসুক, কিন্তু যেন যৌবনটাও তোমার ঠিকঠাক থাকে। এতে করে কি হবে, দাম্পত্য জীবনটা তোমাদের খুব ভালো হবে। একটা সুন্দর দাম্পত্য জীবন পারে একটা সম্পর্ককে অনেক সুখী করতে, আবার একটা দাম্পত্য কলহ পারে একটা সম্পর্ককে অনেকটা দুঃখের মুখে ঠেলে দিতে। তো এটা যেন না হয়, জীবনে সবটাই দরকার বন্ধু। বুঝতে পারলে তো? এটা আমার একান্ত মতামত। তুমি যদি মনে করো যে আমি বিবাহের উপযোগী হয়েছি, আমার কাছে টাকা পয়সা আছে, আমি বাড়ি গাড়ি সবটা করে নিয়েছি, আমার মধ্যে দায় দায়িত্ববোধ আছে, আমি বিয়ে করতে পারি এবার, তো তোমার যদি 22-23 বছরও হয় বয়স, তুমি বিয়ে করে নিতে পারো, এখানে কোনো অসুবিধা আমি দেখছি না, ঠিক আছে? কিন্তু যাই করো না কেন একটা এজের মধ্যেই করো। যদি বিয়ে করতে হয়, আর যদি না করতে হয় না করো, সেটা তোমার ব্যাপার। বুঝতে পারলে তো? চলো ভালো থাকবে।